না,
আরম্ভ করো,
আমি আমি।
রেডি করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শিউলি আক্তারের সৌজন্যে আজকে পবিত্র মাহে রমজানের পর সামনে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে শিউলি ব্লকার খালেদা আক্তার শিউলির সৌজন্যে আজকে সামনে পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে ঈদের সামগ্রী বিতরণ আজকে বিতরণী অনুষ্ঠান। এবং আপনারা জানেন যে শিউলি আফা আজকে শুধু বিতরণ নয় এবং ঈদের সামগ্রী নয়, পবিত্র রমজান মাসে রমজানেরও খাদ্য সামগ্রী বিতরণ করেছেন। এবং শুধু এই জায়গাতে নয়, বিভিন্ন এলাকায় এবং শুধু কুলাউড়ায় নয়, কুলাউড়ার বাইরেও বিভিন্ন উপজেলায় বিতরণ করেছেন। এবং শুধু খাদ্য সামগ্রী বিতরণ নয়, আপনারা জানেন খালেদা আক্তার শিউলি আপার সৌজন্যে বিভিন্ন উপজেলায় গড় মানুষের অসহায় মানুষকে গড় তৈরি করে দিয়ে থাকেন। এবং আজকে আজকে যে জয়পাশা ছয় নং ওয়ার্ডে আজকে ঈদের সামগ্রী বিতরণ হচ্ছে, আপনারা জানেন খালেদা আক্তার শিউলি আপার ম্যানেজার জনাব আব্দুল জব্বারের পরিচালনায় শুধু এই জায়গায় নয়, ছয় নং ওয়ার্ডে নয়, কুলাউড়া উপজেলার বিভিন্ন ইউনিয়নে খাদ্য সামগ্রী বিতরণ করে থাকেন এবং বিভিন্ন উপজেলায় অসহায় মানুষকে গড় এবং সাহায্য সহযোগিতা করে থাকেন। এবং শিউলি আপার সাথে আবার জাহেদা খানম শেফালি আপাও এখানে সহযোগিতায় আছেন। তো আজকে যে খালেদা আক্তার শিউলি আপার যে ম্যানেজার সাহেব এখানে আছেন বসা, এবং ওনার মাধ্যমেই আজকে সব কিছু বিতরণ হচ্ছে। আপনারা জানেন যে প্রতি বৎসর এই বিতরণ করে থাকেন এবং আমাকেও দাওয়াত দেন বিভিন্ন প্রোগ্রামে। আমি আমি আপনারা জানেন জাতীয় পার্টির মৌলভীবাজার জেলার যুব বিষয়ক সম্পাদক আমি, কিন্তু আমাকেও যত জায়গায় প্রোগ্রাম হয় আমাকেও দাওয়াত দিয়ে থাকেন, আমি গিয়ে উপস্থিত হই খালেদা আফার এই প্রোগ্রামে। এবং আমি জানি একজন দানশীল ব্যক্তি খালেদা আফা, তো উনি উদার মনের মানুষ। তো উনার যদি আগামীতে কোনো চিন্তাধারা থাকে, তে আমি আশা করি আমরা সবাই উনার সাথে থাকব এবং উনার কাজ করব। আমি খালেদা আক্তার শিউলি আপার পাশে দাঁড়াবো এবং এখানে যারাই উপস্থিত আছেন সবাইও বলছেন যে খালেদা আক্তার শিউলি আপার পাশে সবাই দাঁড়াবেন। এবং এই আপনারা জানেন আমাকে এবং ঈদের পর ঈদের পর ম্যানেজারের মাধ্যমে খালেদা খালেদা আপার ম্যানেজারের মাধ্যমে আব্দুল জব্বারের মাধ্যমে আমি যতটুকু জানি বড়লেখা বড়লেখা উপজেলায়ও কিছু মানুষকে, অসহায় মানুষকে গড় দেওয়া হবে এবং এখানেই প্রোগ্রাম হবে। আমিও দাওয়াত পেয়েছি, আমিও যাব। এবং খালেদা আক্তার শিউলি আপা সহ এবং শেফালি আপা, জাহেদা খানম শেফালি আপা, উনিও আমার এই খালেদা খালেদা আপার সাথে একত্রিত হয়েছেন। আমরা দুইও আফার দুইও আফার সুস্বাস্থ্য কামনা করি এবং যাতে আগামীতে আরও বড় সুরে, যাতে ব্যাপক আকারে বিভিন্ন জায়গায় আরও বেশি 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 করে মানুষকে দান করে থাকেন। আপনারা জানেন অনেক জনপ্রতিনিধি আছেন, অনেক জনপ্রতিনিধি আছেন, সরকারের লোক আছেন, কিন্তু এইভাবে মানুষকে সহযোগিতা করতে পারেন নাই এবং করেন না, আমরা দেখেছি। কিন্তু খালেদা আপার নিঃস্বার্থে উনি সবাইকে এভাবে সহযোগিতা করে যাচ্ছেন এবং আমি আশা করব যে খালেদা আপার যেভাবে সহযোগিতা করে করছেন, যদি কোনো চিন্তাধারা থাকে তে আপনারা সবাই খালেদা আপাকে সহযোগিতা করবেন। আপনারা সহযোগিতা করবেন কি না? হ্যাঁ, করবেন করবেন হ্যাঁ, সবাই খালেদা আপার সহযোগিতা করবেন। এখন এখন আমি খালেদা আপার ম্যানেজার সাহেবকে দু একটি কথা বলার জন্য আমি বলছি।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো দোয়া করবা, আফাই বেশি দিতে আগামী দিবা কষ্ট রইল। আমার আমার শিউলি আফার লগে আমার বুবু শেফালি আফা তাইনও দিবা আগামীতে, এটা আমার জানি তাই দিবা আগামী তার লগে মিলিয়া লগে দিবা। আপনারা সবাই দোয়া করবা। এই একটা বক্তব্য শেষ করলাম।
আপনারা জানেন যে গেছে বৎসরও এই ওয়ার্ডে বিতরণ হয়েছে এবং এই বৎসরও বিতরণ হয়েছে। আমরা আশা করি আগামীতেও আরও হবে। এবং এই গতদিন বিতরণ হয়েছে রাজাপুর, লক্ষ্মীপুর, এদিকে বিতরণ হয়েছে নগদ অর্থ, কোনো জায়গায় খাদ্য সামগ্রী, কোনো জায়গায় অর্থ বিতরণ, কোনো জায়গায় গড় দেওয়া হচ্ছে, কোনো জায়গায় কাপড় চোপড় দেওয়া হচ্ছে, সব কিছু দেওয়া হচ্ছে। তো আমরা সবাই মিলে খালেদা শিউলি আক্তার খালেদা আপার জন্য দোয়া করব, যাতে আল্লাহ যাতে উনারকে আরও ধন সম্পদে বেশি বেশি করে দেন এবং সবাইকে সাহায্য করতে পারেন। এবং আমাদের জায়েদা খানম শেফালি আফা উনার জন্য দোয়া করবেন, উনিও সবাইকে যাতে দিতে পারেন। আজকে যারা উপস্থিত হয়েছেন এই আজকের খাদ্য সামগ্রী গ্রহণ করার জন্য, এবং আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমার সাংবাদিক ভাইরাও আছেন, সাংবাদিক ভাইরাও এত কষ্ট করে এসেছেন। যেখানে যে প্রোগ্রাম, যেখানে যে যে দুর্যোগপূর্ণ ইয়ে এই জায়গা, সেখানেই আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমি আমি আমার পক্ষ থেকে, আমার শিউলি আপার পক্ষ থেকে এবং শেফালি খানম আপার পক্ষ থেকে আমি সাংবাদিক ভাইদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। এখন খাদ্য সামগ্রী বিতরণ হবে, এই খাদ্য সামগ্রী বিতরণ হবে, সবাইকে একজন একজন করে ডাকা হবে, আপনারা নিবেন, হাতে করে নিবেন, এখানে কোনো সমস্যা নাই, নিয়ে সবাই যার যার চলে চলে যাবেন। আর পরবর্তীতে আরও যে সময় যে জিনিসগুলো আসবে খালেদা আপার ম্যানেজারের মাধ্যমে আপনারা পাবেন। এবং আজকেরও এই আয়োজনটা ম্যানেজারে ইয়ে করে খালেদা আপার সাথে যোগাযোগ করে করেছেন এবং এই আয়োজনটা উনি সবার জন্য ইয়ে করেছেন। আপনারা সুন্দর শৃঙ্খলা মতো আপনারা সবাই নেবেন। এখন হুম এখন খাদ্য বিতরণ বিতরণ করা হবে।
মামু তুমি ঘুরে যাও, তারা যাও, তুমি যাও, তুমি যাও, মালটা হাতা লাগিয়ে
এখন খাদ্য সামগ্রী বিতরণ হচ্ছে, সবাই হাতে হাতে নিয়ে যাচ্ছেন।
বল লাগিয়ে
এরা সবাই খালেদা আপার ভক্ত, বেশি বেশি করে দিবেন এদেরকে। আগামীতে আশা করি আরো বেশি বেশি করে দিবেন খালেদা আপা।
এসা এসা কেউ ঢুকে না, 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 সব ঢুকে না।
বাইরে থেকে আচ্ছা, সুন্দর শৃঙ্খলাভাবে আপনারা সবাই নিয়ে যাবেন।
আস্তে আস্তে
আপনারা সবাই শান্তি শৃঙ্খলাভাবে নিয়ে যাবেন।
লাগাও লাগাও
হুম।
দেখি, ওকে,
শাহরুখ আনো,
দেখি যাও যাও যাও। এক আলা কেনা কেন কেনা আয় যাও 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 যাও।
দেও না, দেও না। ও তারে দুইটা দিলাম, তার দুইটা ঠিক আছে।
মা কার কইবা চাপ দে কেন
বা দেওয়ার বউ বউ
এই এই যা যাও
মুসান
আরে খান এর বিতাবে
ভিজে গেছে, ঠিক আছে,
ওই কান দে
শেষ হয়ে যাও।
দেখি হইছে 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 হইছে।
এখন সুন্দরভাবে বিতরণ হচ্ছে। আপনারা দেখেছেন আমার আমার খালেদা আক্তার শিউলি আপার সৌজন্যে আজকে সুন্দর একটি বিতরণ হচ্ছে।
শাহরুখ, এটা দুইটা, এক দুই তিন চারটা তো পাঁচটা লাগবে বলতে, চারটা তো আসেনি কিছু দাম ধরা আমি তার কই পাঁচটা আনো আর নাই আর।
উবা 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 এ এ হুম বাসুন।
জানি।
না ছবি ছবি
দো বাস দো দো ও এই দো
আও মামা
দো
দে দে
না দো দো
দে
ছবি উঠাইছো না
দে আমারে দে।
হ্যালো সুকন। এ
কিছু হইয়া
আচ্ছা বাদ দে।
মাশাআল্লাহ, আজকে খালেদা আক্তার শিউলি আপার সৌজন্যে এবং জাহেদা খানম শেফালি আপার সৌজন্যে আজকে যে বিতরণ সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে বিতরণ হয়েছে এবং আমরা আমরা সবাই এবং যারা এখানে এসেছিল সবাই খালেদা আক্তার শিউলি আপাকে সবাই ধন্যবাদ জানিয়েছে।
আই I ওইটা ওইটা
এবং আমি আশা করব যে খালেদা আক্তার শিউলি আপা যেভাবে মানুষকে সাহায্য সহযোগিতা করেছেন এবং করবেন, আশা করি এইভাবে সবাই যদি অসহায় মানুষের পাশে দাঁড়ান খালেদা আক্তার শিউলি আপার মতো, তাহলে আরও আরও সুন্দর হবে, অসহায় মানুষ আরও উপকৃত হবে। তো আজকে যে খালেদা আক্তার শিউলি আপার বিতরণ সুন্দরভাবে হয়েছে, আমি যারা উপস্থিত হয়েছেন সবাইকে এবং সাংবাদিক ভাইদেরকে আমি আমার পক্ষ থেকে এবং খালেদা আক্তার শিউলি আপার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের আজকের প্রোগ্রাম বিতরণী অনুষ্ঠান বিতরণ শেষে আজকে এখানে সমাপ্ত ঘোষণা করা হলো। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা আক্তার শিউলি আপা জিন্দাবাদ, জাহেদা খানম শেফালি আপা জিন্দাবাদ। আপনারা সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হইছে নিবা কোনটা কাম করো রে দে ভাই।
আরে বাবা।